তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে শান্তিপুর থেকে মাল ফিরলো। তো এখন আপাতত একটা মাল ফিরেছে, আর ওদের একটু লেট হয়ে যায় ওখানে গঙ্গাটা যেহেতু পার হতে হয়। তো একটা মাল ফিরেছে আর একটা মালও রাস্তায় আছে, ফিরছে ওটাও। তো এটা পুরনো মালটাই ফিরেছে। তো পার্টির ছেলেরা ভালোবেসে খুশি হয়ে উপহার তুলে দেবে আমাদের অপারেটরদের হাতে, রকেট সাউন্ডের অপারেটরদের হাতে। তো তোমাদের দেখাচ্ছি সব কিছু, তার আগে একবার দেখিয়ে দিই বক্সটাকেও। এই যে এই বক্সটা যেটা, আর দুটো বক্সই একই লেখা হয়েছে, যেটা লেখাটা আর ভিডিও আমি বলেছিলাম ভিডিওতেই যে আলাদা করে কিছু দিতে পারিনি ভিডিও সময়ের অভাবে, তো সেটা দিয়ে দিলাম। আর ওই যে মালিক বসে আছে ওখানে, তো চলো এখানে অপারেটরদের হাতেই তুলে দেবে ট্রফিটা। দেখাচ্ছি, দাদারা কিছু বলবে একটু। তো দাদাদের ঠিকানা হচ্ছে শান্তিপুর বকুলতলা, তাই তো? ক্লাবের নাম কি?
মন্ডলপাড়া, মন্ডলপাড়া আর কে গ্রুপ।
মন্ডলপাড়া আর কে গ্রুপ। তো দাদারা উপহার তুলে দিচ্ছে, ওই যে তিনজনের হাতেই, ওই যে আমাদের রকেট সাউন্ডের অপারেটর।
আমরা রকেট সাউন্ড ভাড়া করেছিলাম, খুব ভালো বেজেছে, আমরা খুব খুশি হয়েছি। সেজন্য দাদাদের আমরা একটা ছোট্ট উপহার দিচ্ছি আমাদের তরফ থেকে।
তো হাততালি সবাই মিলে একটু ছোট্ট উপহার তুলে দেওয়ার জন্য।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
একদম একদম Shantipur Bakultala club hip hip একদম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণে আর দেখতে থেকো। আসছে আর একটা মাল, ওইটাও দেখেই দেখা যাক। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো এই যে গাড়ি এদের চলে এসেছে, মাল সব নামানো হয়ে গেছে, ইঞ্জিনটা যাবে। এদের একটু লেট হয়ে গেছিলো গাড়ির অসুবিধার কারণে, তো গাড়িটা সমস্যা হয়ে গেছিলো ওদের, তো সেই কারণে অনেকটা লেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো শান্তিপুর থেকে ফিরেছে এরা। তো চলো ওরাও একটু ছোট্ট উপহার এনেছে, দেখা যাক। তো এই যে এইদিকে আমাদের চারজন অপারেটর আছে এখানে। হ্যাঁ উৎপল এদিকে আয়।
পিছনে কি করছে?
তো ওরা খুশি হয়ে রকেট সাউন্ডের অপারেটরদের হাতে ট্রফি তুলে দিচ্ছে। তো ওরা কিছু বলবে, তো শুনে নাও প্রথমে।
আগে ট্রফিটা দিয়ে দিই।
আচ্ছা ট্রফিটা আগে তুলে দিক।
বাবলুদা সবাই ধরো।
তো সবাই একটু হাততালি হয়ে যাক একদম। এবার এরা একটু বলবে কিছু, শুনে নাও। তো বলো কেমন বেজেছে মাল? না
শান্তিপুর আমাদের দারুণ বেজেছে। এবার চারটে তুলে আমরা খুব খুশি হয়েছি। গতবার তো দুটো উঠেছিল, এবার আমরা প্রচন্ড খুশি হয়ে গেছি। আমাদের বাবলু দাদা, নাতিদা, সোমনাথ দা, চরম খুশি হয়েছি আমরা।
একদম। তো এরা খুবই খুশি, মাল খুব সুন্দর বেজেছে ওখানে। আর এবছর ওরা চারটেই বাজাতে পেরেছে। তো আগের বার জানো তোমরা সবাই যে দুখানায় বাজাতে পেরেছিলো, তো এবার ওদের পারমিশন পেয়েছিলো তাই চারটেই বাজিয়েছে। তো ওরা খুব খুশি।
বিশেষ করে আমাদের ফুল পারমিশন শান্তিপুরে, যত পূর্ব বর্ধমানে শান্তিপুর মানিকনগর পাড়া যুব মিলন সংঘ।
আচ্ছা ফুল পারমিশন দিয়েছিলো এদের। তো তোমাদের ক্লাবের নামটা একবার বলে দাও। মানিক যুব মিলন সংঘ। তো এরা রকেট সাউন্ডের হাতে ট্রফি তুলে দিল। তো rocket sound hip hip,
ঘুরে।
ঘুরে
Shantipur Yuba Milan Sangha club hip hip একদম।
ঘুরে।
তো চলো দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটায় যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা বন্ধুরা।